নমস্কার, তোমাদের সকলেই প্রিয় Pathsala আর একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমার গণিতের 13 নম্বর পৃষ্ঠা থেকে। আগের কয়েকটি ক্লাসে আমি তোমাদের 12 নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করে দিয়েছি। যারা এখনো পর্যন্ত আমার ক্লাসগুলো করোনি তারা অবশ্যই এই ক্লাসগুলো করে নিও। তাহলে আজকের ক্লাসটা শুরু করছি। আজ আমরা বাগানে খেলা করব। গাছের নিচে অনেক ফুল পড়ে আছে, আমরা সেগুলো কুড়িয়ে এনে গাছের নিচে জড়ো করব। দেখো, একটা ফুল গাছ দেখতে পাচ্ছি এবং কিছু ছেলে মেয়ে সেই ফুলগুলো কুড়িয়ে জড়ো করে রাখছে। এবার দেখি কে কতগুলো ফুল কুড়িয়ে আনলাম। নতুন ভাবে কাঠি, লাল পুঁতি আর হলুদ পুঁতির সাহায্যে গুনবো। কাঠিতে 9টার বেশি পুঁতি রাখা যায় না। তাহলে আমরা এখানে কি জানলাম? কাঠিতে 9টার বেশি পুঁতি রাখা যাবে না। একটি ফুলের জন্য একটি লাল পুঁতি রাখবো, দুইটি ফুলের জন্য দুইটি লাল পুঁতি রাখবো, পাঁচটি ফুলের জন্য পাঁচটি লাল পুঁতি রাখবো, 9টি ফুলের জন্য 9টি লাল পুঁতি রাখবো। দেখো, এই যে কাঠি, এই কাঠিতে একটা কাঠিতে কটা পুঁতি রাখতে বলেছে? 9টা। তাহলে 9টার বেশি পুঁতি থাকবে না। প্রথমটাতে বলেছে দেখো, একটি ফুলের জন্য একটি পুঁতি রাখতে হবে। দেখো, একটি ফুলের জন্য একটি পুঁতি রেখেছে, দুইটি ফুলের জন্য দুইটি পুঁতি, পাঁচটি ফুলের জন্য পাঁচটি পুঁতি আর 9টি ফুলের জন্য 9টি পুঁতি। তাহলে এইভাবে তোমাদের এই কাঠির অঙ্কগুলো করে যেতে হবে। বলেছে দেখো, উপরের কাঠিটা একক কাঠি, তাহলে একটা আছে একক কাঠি, এখানে কটি পুঁতি আছে? 1, 2, 3। তাহলে ফুল কটা হয়ে যাবে? 3টে ফুল হয়ে যাবে। তাহলে এখানে লিখে দেবো 3টি ফুল। এখানে 4টি ফুল দেওয়া আছে, তাহলে কটি পুঁতি দেবো? কাঠিতে পুঁতি বসাই কটি পুঁতি হবে? তাহলে একটি ফুলের জন্য একটি পুঁতি হলে 4টি ফুলের জন্য 4টি পুঁতি হবে। তাহলে এখানে 4টি পুঁতি করে দেবো, একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে হয়ে গেল 1, 2, 3, 4টে পুঁতি হয়ে গেল। এরপর বলেছে 6টি ফুল, 6টি ফুলের জন্য 6টি পুঁতি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তাহলে 6টি ফুলের জন্য 6টি পুঁতি হয়ে গেল। এরপর বলেছে 7টি ফুল, 7টি ফুলের জন্য 7টি পুঁতি, 1, 2, 3, 4, 5, 6, 7। 7টি ফুলের জন্য 7টি পুঁতি। কটি পুঁতি দেওয়া আছে দেখো, 1, 2, 3, 4, 5, 6, 7, 8টি। তাহলে কটি ফুল হবে? 8টি ফুল হবে। 8টি ফুলের জন্য 8টি পুঁতি হয়ে গেল। এরপরের পৃষ্ঠায় যাওয়া যাক। 14 নম্বর পৃষ্ঠায় বলেছে দেখো, এবার 10টা ফুলের জন্য একটা হলুদ পুঁতি নেব ও আরো একটা কাঠির দরকার, কারণ 9টার বেশি পুঁতি একক কাঠিতে রাখা যাবে না, তাই দশক কাঠির দরকার। 10 বোঝাতে দশক কাঠিতে একটি হলুদ পুঁতি আর ফাঁকা একক কাঠি নেব। তাহলে একটি কাঠিতে কি আমরা জানলাম 9টার বেশি পুঁতি রাখা যাবে না, তার জন্য আমরা দুটো কাঠি নেব, মানে দশক কাঠি নেব, একক কাঠি আর দশক কাঠি।
তাতে দশক কাঠিটাতে কি নেব? হলুদ পুঁতি নেব, আর একক কাঠিটাতে লাল রঙের পুঁতি। আমরা আগের পৃষ্ঠাতেই করলাম। তাহলে এরপর দেখা যাক কি আছে। দেখো একক আর দশক কাঠি, এখানে কটি ফুল বলেছে? 10টি। তাহলে একক আর দশক, এককের ঘরে আছে 0 আর দশকের ঘরে আছে 1। এককের ঘরে 0 যেহেতু, তাই কোনো পুঁতি হবে না, আর দশকের ঘরে 1, তাহলে কি হবে? একটি কাঠি হবে। কারণ এখানে বলেছিল 10টা ফুলের জন্য একটা হলুদ পুঁতি, তাই দেখো এখানে 10 লেখা আছে, তাই 10টি ফুলের জন্য একটাই মাত্র হলুদ পুঁতি হবে। এরপর 20টি ফুল বলেছে, তার মানে 20টি ফুলের জন্য কটি হলুদ পুঁতি হবে? 2টি হলুদ পুঁতি হবে। তাহলে 2টি হলুদ পুঁতি কোন ঘরটায় বসাবো? আমরা দশকের ঘরে বসাবো হলুদ পুঁতি, তাই দশকের ঘরে 2টি হলুদ পুঁতি বসিয়েছি। এরপর দেখো দশকের ঘরে কটি পুঁতি আছে? 1, 2, 3, 4টি পুঁতি আছে। তাহলে কটি ফুল হয়ে গেল? 40টি ফুল হয়ে গেল। তারপর কি আছে? 50টি ফুল, তার মানে আমরা কোন ঘরে পুঁতি বসাবো? হলুদ পুঁতি বসাবো দশকের ঘরে। কটি পুঁতি বসাবো? 5টি। 1, 2, 3, 4, 5, 5টি পুঁতি বসিয়ে দিলাম। এরপর 70, তার মানে এই 7 মানে 70টা কোন ঘরে বসাবো? কটি হলুদ পুঁতি বসাবো? 7টি। 1, 2, 3, 4, 5, 6, 7টি হলুদ পুঁতি বসিয়ে দিলাম। এরপর আছে 90টি, আর 9টা পুঁতি, তার মানে কোন ঘরে বসাবো? দশকের ঘরে, কারণ এটা হলুদ পুঁতি হবে। 90 আছে, তার মানে 9টি হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9টি হলুদ পুঁতি বসিয়ে দিলাম। আর এটা এককের ঘরে কিছু বসবে না। তাহলে তোমরা বুঝতে পেরেছো অঙ্কটা। 10টি ফুলের জন্য কি করব? একটি হলুদ পুঁতি বসাবো। এখানে যেহেতু 20টি তাই দুটো বসিয়েছি, 40-এর জন্য 4টি বসিয়েছি, 50-এর জন্য 5টি বসিয়েছি, 70-এর জন্য 7টি হলুদ পুঁতি বসিয়েছি, আর 90-এর জন্য 9টি হলুদ পুঁতি বসিয়েছি। এইভাবে তোমাদের এই অঙ্কগুলো করতে হবে। এরপর বলেছে দেখো আমি কুড়িয়েছি আর বেলা কুড়িয়েছে। আমি কুড়িয়েছি, দেখো একটা হলুদ পুঁতি আছে, তার মানে এটা কি ধরতে হবে? 10 ধরতে হবে, হলুদ যেহেতু একটাই আছে। আর এখানে কটি লাল আছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টা আছে। 10 আর 8 কত হয়ে যাবে? 18। দেখো 18টি ফুল, একক একটা হবে দশকের ঘরে আর 8টা হবে এককের ঘরে, তাহলে কত হয়ে গেল? 1 10 8 কত হয়? 18। তার মানে এইভাবে তোমাদের বানান করে এইভাবে লিখতে হবে। বেলা কুড়িয়েছে, দেখো দুটি হলুদ পুঁতি মানে কত? 20, একটি লাল পুঁতি মানে কি 1, তাহলে 20 আর 1 যোগ করলে কত হবে? 21, 21টি ফুল। দশকের ঘরে কি হবে? 2 হবে, আর এককের ঘরে কি হবে? 1 হবে। 2 10 1 কত হয়ে যায়? 21। এরপর দেখো মলয় কুড়িয়েছে, কটি হলুদ পুঁতি আছে? 1 2 3 মানে কত? 30। আর এখানে লাল পুঁতি আছে 1 2 3 4 5 6 7 8, 30 আর 8 যোগ করলে কত হবে? 38। তাহলে কত হয়ে গেল? 38টি ফুল। 3টা হবে দশকের ঘরে আর 8টা হবে এককের ঘরে। তাহলে 3 10 8 কি লিখে দেবো? 38। তাহলে এখানে বানান করে লিখে দিলাম 38। তারপরে দেখো শিবু কুড়িয়েছে 45টি, তার মানে 40 আর 5, এই ঘরটা হবে 40 আর এই ঘরটা হবে 5, 40। মানে 4টে হলুদ পুঁতি হবে, 1 2 3 4, আর 5টা হবে লাল পুঁতি, 1 2 3 4 5। এটা লাল আর এটা হয়ে গেল হলুদ। 4 10 5 45, 4টা হবে দশকের ঘরে, 5টা হবে এককের ঘরে। কত বানান করে লিখবো? 45। এইভাবে তোমাদের এগুলো করতে হবে। এরপর বলেছে রানু কুড়িয়েছে কটা? 54টি। এটা হবে 50, আর দিকটা হবে 4, তার মানে 5টা হবে হলুদ পুঁতি, 1 2 3 4 5, আর 4টে হবে লাল পুঁতি, 2 3 4, 5টা হবে দশকের ঘরে, 4টা হবে এককের ঘরে। 5 10 4 কত হয়? 54। তাহলে এটা বানান করে লিখে দিলাম 54। এর পরের পৃষ্ঠায় কি আছে যাওয়া যাক। দেখো 15 নম্বর পৃষ্ঠাতে বলেছে শিবু ও রানু মিলে মোট কুড়িয়েছে। শিবু কটা কুড়িয়েছিল? 45টা, আর রানু কুড়িয়েছিল 54টা। 45 আর 54 যোগ করলে কত হবে? দেখো 5 আর 4 যোগ করলে কত হবে? 9, আর এখানেও 5 আর 4 যোগ করলে হয়ে যাবে 9। এইভাবে যদি তোমরা যোগটা নাও করো, দেখো তোমরা পুঁতির সাহায্য করবে। এককের ঘরে কটা পুঁতি আছে? 1 2 3 4 5 6 7 8 9টা পুঁতি আছে। আর দশকের ঘরে কটা পুঁতি আছে? 1 2 3 4 5 6 7 8 9, মানে এটা কত? 90। 90 আর 9 যোগ করলে কত হবে? 99। এটা তো তোমাদের করে দেওয়া আছে, কিন্তু বাকি অঙ্কগুলো তো তোমাদের করে দেওয়া থাকবে না। তোমরা তাহলে এটা কিভাবে বের করবে? এই যে দুটো সংখ্যা আছে তোমরা এই দুটো যোগ করবে বা এই পুঁথিগুলো গুনেও করতে পারো। তারপর একটা দেখিয়ে দিচ্ছি, দেখো বেলা ও শিবু মিলে মোট কুড়িয়েছে, বেলা কটা কুড়িয়েছিল? 21টি। দেখো দুটো হলুদ পুঁথি মানে 20 আর একটি লাল পুঁথি মানে একটা। আর এখানে শিবু কুড়িয়েছিল 45টি, হলুদ পুঁথি হয়ে গেল 4টি মানে 40, আর লাল পুঁথি 5টি। কত হয়ে গেল? 40 আর 5 যোগ করলে পেয়ে যাবো কত? 45। এরপর 21 আর 45 যোগ করা কত হবে? 5 আর 1 যোগ করলে হবে 6, 4 আর 2 যোগ করলে হবে 6, কত হয়ে গেল? 66। তার মানে হলুদ পুঁথি কটা হবে? 6টা, 1 2 3 4 5 6, মানে এটা 60, আর এটা হবে 6, 1 2 3 4 5 6, এটা হয়ে গেল 6। 60 আর 6 যোগ করলে হয়ে যাবে 66।
তারপর দেখো আমি ও রানু মিলে কুড়িয়েছি। দেখো আমি কুড়িয়েছি 18টি, রানু কুড়িয়েছি 54টি। দুটো যোগ করলে কত পাবো? 4, আর 8 যোগ করলে কত পাবো? 12। 2 হাতে তুললে 1, 5 আর 1 6 আর 1 7, কত হয়ে গেল? 72টি। দেখো এখানে করে দেওয়া আছে হলুদ পুঁতি 1 2 3 4 5 6 7টা মানে 70, আর এখানে দুটো লাল পুঁতি মানে 2, 70 আর 2 যোগ করলে হয়ে যায় 72। এরপর কি করা আছে দেখো, এখানে 8 আর 4 যোগ করে কি করেছে 12। এই 8 আর 4 যোগ করে হয়েছে 12, একটা মানে 10, মানে একটা হলুদ পুঁতি 10, তাই একটা হবে দশকের ঘরে আর দুটো লাল পুঁতি, তাই হয়ে গেল এটা এককের ঘরে। তাহলে আশা করছি তোমাদের এই পুঁথির অঙ্কগুলো বা কাঠির অঙ্কগুলো আমি তোমাদের বোঝাতে পারলাম। আজকের ক্লাসটা তাহলে এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে সকল ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলেই সুস্থ থাকবে, স্বাস্থ্য থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।